Hello friend, subscribe my H Medicine channel. আজকে একটি খুব ইম্পর্টেন্ট টপিকের উপরে আমি ডিসকাস করতে যাচ্ছি, যা এই বর্তমান সিচুয়েশনে অ্যাভেলেবেল দেখা যাচ্ছে। সেটি হচ্ছে যে ফ্যাটি লিভার। যখনই কোনো পেশেন্টকে আলট্রাসোনোগ্রাফি করছেন, অধিকাংশ পেশেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার ফ্যাটি লিভার হয়েছে। তাই এই বিষয়ের উপরে আজকে আমি ফ্যাটি লিভারের উপরে ভিডিও করতে যাচ্ছি, কারণ আমরা এই ভিডিওর মধ্যে জানবো যে কত পার্সেন্ট লিভারে যদি চর্বি থাকে তাহলে তাকে ফ্যাটি লিভার বলা যায়। এছাড়া ফ্যাটি লিভার কি কি কারণে হয়ে থাকে, ফ্যাটি লিভার হওয়ার কারণে পেশেন্টের কি কি সমস্যা দেখা দিতে পারে এবং এই ফ্যাটি লিভারকে কিভাবে কমানো সম্ভব, এই বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি একের পরে এক তুলে ধরব। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন এবং এইচ মেডিসিন চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, অল নোটিফিকেশন অন করে দিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখবেন। লিভারের মধ্যে কত পার্সেন্টেজ চর্বি থাকলে আমরা তাকে ফ্যাটি লিভারে গণ্য করতে পারি? আসুন, প্রত্যেক লিভারের মধ্যে কিন্তু চর্বি থাকেই, মুষ্টিমেয় একটা চর্বি থাকে, কিন্তু সেই চর্বি কিন্তু 5%-এর নিচে থাকে। এবার যখনই আপনার 5%-এর ওপরে যখন চলে যাবে সেই চর্বিটি, তখনই তাকে ফ্যাটি লিভারে গণ্য করা যেতে পারে। আসুন এবার আমরা জানবো যে ফ্যাটি লিভার কি কি কারণে হয়ে থাকে। ফ্যাটি লিভার দুটি কারণে হয়ে থাকে, যেমন একটি হচ্ছে অ্যালকোহলযুক্ত ফ্যাটি লিভার আর একটি নন অ্যালকোহলযুক্ত ফ্যাটি লিভার। এবার জানবো আমরা যে অ্যালকোহলযুক্ত ফ্যাটি লিভার অতিরিক্ত অ্যালকোহল পান করার কারণে কিন্তু হতে পারে, আর নন অ্যালকোহলযুক্ত ফ্যাটি লিভার সেই অ্যালকোহল কোনো পান করলোই না, তবুও কিন্তু দেখা যাচ্ছে পেশেন্টের ফ্যাটি লিভার দেখা দিচ্ছে। সেটা হচ্ছে যে স্থূলতার কারণে, এছাড়া উচ্চ কোলেস্টেরল, এছাড়া টাইপ 2 ডায়াবেটিসের কারণে, এছাড়া কোনো মেডিসিনের সাইড এফেক্টের কারণে কিন্তু তার ফ্যাটি লিভার হতে পারে। আসুন এবার আমরা জানবো যে এই ফ্যাটি লিভারকে কেন্দ্র করে পেশেন্টের কি কি সমস্যা কিন্তু দেখা দিতে পারে। ফ্যাটি লিভারকে কেন্দ্র করে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন প্রথমত লিভারের কার্যক্ষমতা কমে যেতে পারে, পেট ভারী থাকতে পারে, ঠিকঠাক হজম খাওয়ার নাও হতে পারে। এছাড়া কিন্তু লিভারের মধ্যে সোরোসিস নামে যে এক প্রকার ডিজিজ রয়েছে, সেই ডিজিজ হতে পারে কিংবা ক্যান্সার হতে পারে। এছাড়া ফাইব্রোসিস নামে ডিজিজ সেটিও হতে পারে। এছাড়া লিভারে জন্ডিস হতে পারে, ক্ষুধাবন্ধ হতে পারে বা ক্লান্তি ক্লান্তি ভাব লাগতে পারে এই ফ্যাটি লিভার হওয়ার কারণে, বা চুলকানি হতে পারে। এই সমস্ত সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে এই ফ্যাটি লিভার হওয়ার কারণে। এবার আমরা জানবো যে এই ফ্যাটি লিভারকে কম করার কি প্রসেস রয়েছে। ফ্যাটি লিভারকে কম করার প্রসেস যেমন আপনি যদি ফল ফ্রুটের মাধ্যম দিয়ে যেতে চান তাহলে আপনাকে আপেল, এছাড়া আঙ্গুর কিংবা ক্রানবেরি বা ব্লুবেরি, এছাড়া জাম্বু, এই সমস্ত ফল কিন্তু আপনাকে খেতে হবে, তাহলে কিন্তু আপনার ফ্যাটি লিভার কমার চান্স বেশি থাকে। আসুন এবার আমরা জানবো যে আর কি প্রসেস রয়েছে ফ্যাটি লিভারকে কম করার জন্য। প্রসেস যেমন আপনাকে এক্সারসাইজ অর্থাৎ ব্যায়াম করতে লাগবে, আপনাকে মর্নিং এক্সারসাইজ, আপনাকে সকালে উঠে কিন্তু আপনাকে এক্সারসাইজ করলে আপনার ফ্যাটি লিভার কমার চান্স বেশি থাকে। এরপরে যেমন মেডিসিনের মাধ্যমে কিন্তু আপনি ফ্যাটি লিভার কমাতে পারেন। মার্কেটে কিন্তু এই ফ্যাটি লিভারকে কম করার জন্য অ্যাভেলেবেল মার্কেটে আপনি মেডিসিন পেয়ে যাবেন, কিন্তু অনেক ট্রেড নেম মেডিসিন রয়েছে, তার মধ্যে আমি দুটি মেডিসিনের নাম বলি, যেমন অ্যালকোলিভ 500 মিলিগ্রাম ট্যাবলেট, ম্যাটালিভ 500 মিলিগ্রাম ট্যাবলেট। এর মাধ্যমে আপনি কিন্তু ফ্যাটি লিভারকে কম করতে পারেন। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিন কিভাবে খাবেন। এই মেডিসিন খাওয়ার ডোজ ডাক্তারবাবুরা পেশেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু তার ডোজ ফিক্স করে থাকে। সুতরাং যদি পেশেন্টের অবস্থা নর্মাল থাকে 1 ট্যাব ODPC অর্থাৎ একটি করে ট্যাবলেট নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এরপরে কোন মেডিসিন বা কোন টপিকের উপরে ভিডিও পেতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামত। আসি পরে ভিডিও আবার।